Oh my god, just wow collection! জামা কাপড় তো হলো, এবারে জামা কাপড়ের সাথে ম্যাচ করে জুতোটাও তো নিয়ে নিতে হবে। আমি তোমাদের যেমন অসাধারণ সব জায়গার সন্ধান দিয়ে থাকি, তেমনি আজও সন্ধান দেব দারুণ এক ঠিকানার। তো চলো পুরো ভিডিওটিতে সাথে থাকো এবং দেখতে থাকো কি অবাক করা সব কালেকশন। হে হ্যালো এভরিওয়ান, আমি Soumi and welcome back to my another new informative video. চলো সাথে থাকো আর দেখতে থাকো সব অ্যামেজিং কালেকশনস। শুরু করা যাক।
এই আর্টিকেলটা আছে আমাদের জর্ডান রেট্রো ফোর, সব থেকে ট্রেন্ডিং আইটেম, যেটা আমাদের হচ্ছে পাইন গ্রিন, পাইন গ্রিন নামে এটা পরিচিত। তো আর্টিকেলটা হচ্ছে রয়েছে নাইনে কপিতে।
আচ্ছা
এর মধ্যেও আমাদের আরও বিশেষ কিছু কপি হয়ে যাবে, যেরকম masters copy, U A copy and seven A copy. তো বিভিন্ন রকম প্রাইস আছে এগুলোর মধ্যে। সেভেন এ কপির মধ্যে চলে আসছে। সেভেন এ কপি আর্টিকেলটা ঠিক এরকম হবে। এটা আমাদের যেরকম রয়েছে মাস্টার্স কপিতে, মাস্টার্স কপিতে এই আর্টিকেলটার নাম হচ্ছে প্যারিস।
আচ্ছা,
তো এটা একদম প্রপারলি চলে আসবে, সুন্দর ফিনিশিং আছে এর মধ্যে। হ্যাঁ, তবে এর মধ্যে গ্যারান্টিও থাকছে মাস্টার্স কপিতে। Seven A and nine A quality তরফ ইয়ে থেকে এটা অনেক বেটার হবে মাস্টার্স কপি। তারপরে আরও রয়েছে আমাদের অ্যাডিডাসের, এটা ডাঙ্ক মডেল আমাদের, এটাও ভীষণ কমফোর্টেবল, প্রত্যেকটা জুতোই খুব কমফোর্টেবল এখানে, ঠিক আছে। তারপরে এরপরে নেক্সট আরও যেরকম এসবি ডাঙ্কসের মধ্যে আপনি পেয়ে যাবেন নাইকি এসবি ডাঙ্কস, একদম ট্রেন্ডিং আইটেম, নিউ আর্টিকেল, খুব ট্রেন্ডিংয়ে চলছে। আপনারা যদি চান অর্ডারও করতে পারেন, অর্ডারের দ্বারাও আপনাদের কাছে চলে যাবে, সাইজ সব কিছু অ্যাভেলেবেল হয়ে যাবে।
সাইজেস তো অ্যাভেলেবেল সব।
নেক্সট আইটেম আসছে হচ্ছে এনভি নিউ ব্যালেন্স, এটাও খুব একটা ট্রেন্ডিং আইটেম, এখনকার যত ইয়াংস্টার আছে সবাই চেনে বা জানে। তো এটা একটা খুব, এর মধ্যে দুটো আর্টিকেল রয়েছে, একটা এনভি, এটা হচ্ছে নব্বই ষাট, আর আরেকটা রয়েছে এনভি ডাবল নাইন জিরো, এটাও বেশ ট্রেন্ডিং আইটেম, একদম নতুন সব যা কিছু আছে এখানে সব ট্রেন্ডিং আইটেম, কাস্টমারের ডিমান্ডের ডিমান্ডের উপরে আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
আমাদের ওই চলে গেল আমাদের ওটা স্নিকার্সের মধ্যে। আর স্পোর্টস শুয়ের মধ্যেও আমাদের কিছু মডেল আর রয়েছে, যেরকম এটা হচ্ছে অ্যাডিডাস, অ্যাডিডাস বাউনি মডেল, এটা এটাও খুব সুন্দর, পরেও খুবই ভীষণ কমফোর্টেবল একদম। এর মধ্যে স্পোর্টস শুয়ের মধ্যে আরো কিছু আর্টিকেল রয়েছে, দাদাকে বলছি আর্টিকেলগুলো দেখানোর জন্য। আরও এর মধ্যে রয়েছে যেরকম এটা হয়ে গেল Nike, Nike guide ten, guide টেনের মধ্যে এরকম অনেক রকম অপশন পেয়ে যাবে, কালার অপশন তো প্রচুর আছে। তো যদি মনে করেন আপনারা সব ভিজিট করবেন চলে আসুন, এক্সট্রা ডিসকাউন্টও রয়েছে, পূজা তো চলেই আসছে, যত তাড়াতাড়ি পারেন নিয়ে যান, কারণ অর্ডার প্রচুরভাবে আসছে। এখন আর্টিকেল প্রায় শেষ হতে চলেছে, আরও কিছু ঢুকবে, যদি পারেন আপনারা খুব ঝটপট চলে আসুন।
এবারে কিছু ইউনিক দেখাও।
একদম এই চলে আসে রেট্রো সিক্স, একদম ট্রেন্ডিং আইটেম। একদম কোয়ালিটিটাও চেক করে নেবেন, একদম ট্রেন্ডিং।
এগুলো আজই ঢুকেছে মনে হচ্ছে,
এগুলো কাস্ট আজকেই ঢুকেছে এগুলো কাস্টমার অর্ডারে। এগুলো সব কিছু যতগুলো আছে সব কাস্টমার অর্ডারে আছে। হ্যাঁ, ইভেন আপনারা যদি চান যে কিছু অর্ডার করবেন আপনাদের মন পছন্দ মতো সব কিছু অ্যাভেলেবেল হয়ে যাবে। হ্যাঁ, আরও কিছু দেখাচ্ছি আমি। এটা চলে গেল জর্ডান রেট্রো সিক্স। এরপরে আসছে হচ্ছে এটাও নাইকির একটা টপ হাই, হ্যাঁ কটেজ এটাও, ঠিক আছে।
দারুণ,
এটাও খুব সুন্দর একটা ইয়াংস্টারের জন্য খুব আপডেট ভার্সন একটা, প্রচুর হাই, অন্যতার তুলনায় এইসবের তুলনায় প্রচুরই হাই এটা। অনেকেই আছে যারা হাই পছন্দ করে, তাদের জন্য রয়েছে এটা। তারপর আরও দেখাচ্ছি আমি কিছু। এইখানে আমাদের জর্ডান রেট্রো সিক্সের একটা ইউনিক কালার একটা, এটাকে বলে ব্ল্যাক প্যান্থার মডেলটা, রেট্রো সিক্সের এটাও।
ওয়াও,
তারপর আরেকটা আছে আপটেম্পো, আমি দেখাচ্ছি। আপটেম্পোর আরেকটা মডেল আছে, এটা একবার দেখিয়ে দিন।
সেরা লাগছে।
ভীষণ সুন্দর, খুব দারুণ, খুব সুন্দর একটা আর্টিকেল, সুন্দর ফিনিশের মধ্যে। একবার কোয়ালিটিটা চেক করে নেবেন।
আরে দাঁড়াও দাঁড়াও, শুধু জেন্টস নয়, ওমেন কালেকশনসও রয়েছে এবং এক একটি পুরো যাকে বলে হাটকে কালেকশন। হিলসের কালেকশনসগুলো দেখে আমি তো পুরো অবাক। ফ্ল্যাট হিল, পেন্সিল হিল, যারা হিলস পরো না তাদের জন্য ফ্ল্যাটের মধ্যে সব আমেজিং ডিজাইনিং কালেকশনস রয়েছে। চলো দেখতে থাকো।
হ্যাঁ, অবশ্যই রয়েছে লেডিসদের জন্য।
এছাড়াও মেয়েদের স্নিকার্সের মধ্যেও প্রচুর কালেকশনস অ্যাভেলেবেল রয়েছে।
এটা আমাদের স্নিকার্স অফ the year, যেটা সাম্বা নামে পরিচিত, এটা সবাই জানে। এখন যত আমাদের দিদিরা আছে বা ভাইরা আছে সবার জন্য সাম্বা একটা এরকম আর্টিকেল বা এরকম একটা ব্র্যান্ড, অ্যাডিডাসের ব্র্যান্ডে পড়ছে সাম্বা।
তো বন্ধুরা, দেরি না করে আজই ভিজিট করো বিপি শু হাউস আর তোমাদের পছন্দ মতো কালেকশন নিয়ে নাও। Location জানতে কিন্তু পুরো ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে হবে। আর এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব রিলেটিভসদের মধ্যে বেশি বেশি করে ছড়িয়ে দাও, যাতে সবাই এত দারুণ একটি ঠিকানার সন্ধান পায়। কালেকশন তো সব দেখলাম, এবার তুমি একটু মুখে এক্সপ্লেন করে দাও যে কত রকমের ভ্যারাইটি আছে আর পুজোর আগে কি অফার আছে না আছে এসব।
হ্যাঁ, আচ্ছা, আমি এক এক করে সব বলছি। আমাদের এখানে জেন্টস, লেডিস এবং কিডস আর স্পোর্টসের মধ্যে আপনার আমার কাকু জেঠুদের জন্য সব রকম আর্টিকেল আমার কাছে অ্যাভেলেবেল আছে। লেডিসদের জন্য সব রকমের পেন্সিল হিল থেকে শুরু করে বক্স থেকে শুরু করে লেদার শু থেকে শুরু করে নিয়ে সব রকমই আর্টিকেল রয়েছে। এবং বাচ্চাদের জন্য বুড়োদের জন্য কিংবা ভাইদের জন্য, ওদের জন্য শুজ থেকে শুরু করে স্লিপারের মধ্যে সব কিছু আর্টিকেল রয়েছে। আর আমাদের বিশেষ যেগুলো ইয়াংস্টার, মেন আমার কাজ হচ্ছে ইয়াংস্টারের জন্যই, তো ইয়াংস্টারদের জন্য তো আপনি দেখতেই পাচ্ছেন এখানে এত কিছু আর্টিকেল আছে। হ্যাঁ, আরও স্টক আর রয়েছে, সেগুলো এক এক করে একসময় দেখিয়ে দেবো আমি। তারপরে এখানে তো বাদ বাকি সব কিছু আপনারা দেখতেই পাচ্ছেন। তো অন্তত একবার বলবো যে শপে এসে ভিজিট করুন। শপে এসে ভিজিট করলে হয়তো আমি হ্যান্ড টু হ্যান্ড আরও কিছু জিনিস আমি দেখিয়ে দিতে পারবো। এখন তো পসিবল না এই সব কিছু একবার দেখানো। তো এতটুকুই বলবো যে আপনার শপে আসুন, আপনাদের বা কোনো রকম যদি মনে হয় যে আমি এরকম শুজ আমার লাগবে, সেটা স্পটে আপনি এসে আমাকে অর্ডার করতে পারেন। আর অর্ডার করলে আমি দ্বিতীয় সেম টু সেম আমি এনে দেবো।
আর লোকেশনটা একটু বলে দিন।
লোকেশনটা আমাদের শিলিগুড়ি মোড় থেকে আসতে জাস্ট কিছুটা পায়ে হাঁটা পথ পেরিয়েই মুথুট ফিন্যান্স রয়েছে, তার পাশে রয়েছে আইআইএফএল গোল্ড লোন, তার ঠিক অপোজিটে বিদ্যাচক্র স্কুলের পাশে একদম কর্ণজোড়া রোডের হাতের লেফট সাইডে একদম মুথুট ফিন্যান্সের অপোজিটেই রয়েছে আমাদের লোকেশন।